যদি আপনি কাউকে বাধ্য করতে চান, বশীকরণ করতে চান, আপনাকে ভালোবাসুক সেটা চান, কোরআনুল কারিমের ছোট্ট একটি আয়াতের কথা বলে দেব। এই আয়াতটা আপনারা তার চেহারার দিকে তাকিয়ে শুধুমাত্র একুশ বার যদি পড়তে পারেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তার মনের মধ্যে আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি মায়া এবং আপনার প্রতি সুধারণা, ভালো ধারণা জন্মাবে। সে আপনাকে খুব সম্মান করবে, আপনার কথা মানবে, আপনি যেভাবে বলবেন সে সেভাবেই চলবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা কাউকে বাধ্য করতে চান, বশীকরণ করতে চান এবং চাচ্ছেন আপনার কথা সে শুনুক, আপনার কথা মতো চলুক, অবশ্যই আজকের এই শক্তিশালী ছোট্ট দোয়াটির আমলটি আপনারা কিভাবে করবেন, আমি স্ক্যানের মধ্যে সেই ছোট্ট দোয়াটা দিয়ে দেব, আপনারা দেখে দেখা পড়লেও চলবে, কোনো সমস্যা নেই। এবং আমলটা কিভাবে করলে সঙ্গে সঙ্গে কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি আমলটার কথা বলে দেব, আপনারাও সে আমলটা সুন্দর করে করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোরআনুল কারিম এসেছে মানুষের মুক্তির জন্যে। কোরআনুল কারিমের মধ্যে সব আছে, আল্লাহ সব কিছু রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আবার আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, সব বিষয়কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। এই জন্যে সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনি যে কারো চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি যদি পাঠ করতে পারেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে ছাড়া আর অন্য কিছু কল্পনা করতে পারবেন না। যদি আপনি সঠিকভাবে আজকের এই ছোট্ট দোয়াটি শিখতে পারেন এবং আমল করতে পারেন। তবে সাবধান, একটি সতর্ক বার্তা আপনাদেরকে দিচ্ছি, আপনারা অবৈধ কাজে, খারাপ উদ্দেশ্যে, খারাপ মন মানসিকতা নিয়ে আপনি এই আমলটি করতে কখনো যাবেন না, তাহলে আপনার জন্য অনুমতি নেই। আপনি কোরআনই আমল করবেন ভালো কাজের জন্যে। যেমন অনেকের স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে না, স্বামী পরকিয়া করে, স্বামী স্ত্রীর ভরণ পোষণ দেয় না, ছেলে সন্তানের ভরণ পোষণ দেয় না, খুব সমস্যা, অন্য নারীর প্রেমে পড়ে আছে, মনোযোগ দিয়ে আছে অন্যদিকে, নিজের সন্তান স্বামী এবং ফ্যামিলির প্রতি কোনো মনোযোগ নাই, এমন স্বামীর জন্য স্ত্রীরা এই আমলটি করবেন। এমন স্ত্রী স্বামীর চেহারার দিকে তাকিয়ে আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এবং অনেক ছেলে সন্তান আছে যে বাপ মার কথাবার্তা শোনে না, বাবা বলে এভাবে, সন্তান বলে অন্যভাবে, বাবাই বলে এভাবে পড়াশোনা করতে, ছেলে চলে যায় ঘোরাফেরা করতে বন্ধু বান্ধবদের সঙ্গে, মা বাবাকে মূল্যই দেয় না। ওই মা বাবা ছেলে সন্তানের জন্যে এই আমলটি করতে পারেন। এক ভাই অন্য ভাইয়ের জন্যে ভালোর জন্যে এই আমলটি করতে পারেন। এবং অফিসের বসকে রাজি করার জন্যে, যাতে আপনাকে ভালোবাসে, আপনাকে ভালো মনে করে, তার মনের মধ্যে যাতে আপনার প্রতি সুধারণা আসে, আপনিও অফিসের বসকে রাজি করার জন্যে এই আমলটি করতে পারেন। মোট কথা, পৃথিবীর মধ্যে যে ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, প্রত্যেকটা ভালোবাসার জন্যে আপনি এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। যার যেরকম ভালোবাসা প্রয়োজন আল্লাহ তাকে ওরকম দিবে। যেমন স্ত্রী স্বামীর জন্য করলে এরকম ভালোবাসা আল্লাহ দিবে। কোনো যদি মা বাবা সন্তানের জন্য করে, তাহলে সন্তান মা বাবাকে সম্মান করবে, তাদের কথা শুনবে, বশীকরণ হয়ে যাবে। অবাধ্য সন্তান বাধ্য হবে, অবাধ্য স্বামী বাধ্য হবে, অবাধ্য যেই কোনো মানুষ, বন্ধু বান্ধব যারা আপনাদের সহপাঠী, ছেলে ছেলের বন্ধু, মানে খুব প্রয়োজন পড়াশোনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে এবং খুব ইমার্জেন্সি, তাহলে আপনি আমলটি করতে পারেন ইনশাল্লাহ ভালোর জন্যে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আপনারা কিভাবে করবেন নিয়মটা সুন্দর করে আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ। অনেকেই আমলটি করেছে, যারাই করেছে তারাই রেজাল্ট ভালো পেয়েছে, আর যারা রেজাল্ট পান না, একদিন নয়, আপনি আমলটি তিন দিন পর্যন্ত করবেন। তিন দিনে কাজ না হলে এক সপ্তাহ সর্বোচ্চ আপনি আমলটি করবেন, বেশিক্ষণ লাগবে না। তবে আমি একটি কথা বলবো, আমলটি করলে আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ অনেকে পড়ে না, আমল করে হুজুর আমলে তো কাজ হয় না। আপনি নামাজ পড়লে ইনশাআল্লাহ খুব দ্রুত দোয়া কবুল হয়ে যায়, আমল কবুল হয়। আর নামাজ না পড়লে সেটা আস্তে আস্তে কবুল হয়। তাই আমি আপনাদেরকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দিনের পথে থাকুন, ইনশাআল্লাহ যে যে নিয়তে আমলটি করবেন আপনাদের মনের নেক আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন সে একশো পার্সেন্ট বাধ্য হবে। আপনি যেভাবে বলবেন সেভাবে সে চলবে, সেভাবে সে সাজবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটির নিয়মটা আমি বলে দিচ্ছি। এটা কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতের অংশ, ছোট্ট স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দেব, বাংলাতে দেখে দেখে ছোট্ট আয়াতটাকে মুখস্থ করে ফেলবেন, বা মুখস্থ না হলে দেখে দেখে পড়বেন, তাহলেও চলবে ইনশাআল্লাহ। এখন বলতে পারেন, হুজুর আমার স্বামী তো বিদেশে বিরাজ্যে থাকে, কিভাবে দেখে দেখে করব? আমি বলবো, ইমুতে যখন কথা বলেন তখন দেখে দেখে আমলটা করবেন। এখন বলতে পারেন, হুজুর আমার স্বামীকে তো আমি দেখি না, ইমুতেও কল দেয় না। তখন আমি বলবো, আপনার স্বামীর যখন ছবিটা আপনার কাছে আছে, আপনি ছবিটার দিকে তাকিয়ে তাকিয়ে আপনি এই কোরআনি দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর অন্তরের মধ্যে আপনার ভালোবাসা জাগ্রত করে দিবে। আপনি যার জন্য আমলটি করছেন তার দিকে তাকিয়ে করবেন। সে যদি কাছে না থাকে তাহলে ইমুতে মোবাইলে যখন কথা বলেন তখন আপনি দোয়াটি পাঠ করবেন, সে যাতে জানতে না পারে। এভাবে আপনি পাঠ করবেন দোয়াটা ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নিয়মটা বলে দিয়ে তারপর দোয়াটা স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব। সর্বপ্রথম বলছি, আপনি দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, ছোট বড় যে কেউ আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে সর্বপ্রথম এক নম্বরে আপনাকে অজু করতে হবে সুন্দর করে। অজুটা ভালোভাবে সুন্দর করে অজু করবেন। অজুর প্রথমে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি অজুটা সুন্দর করে করবেন। করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন একটু পরে। প্রথমে পাঠ করবেন তিনবার ইস্তিগফার পাঠ করবেন, ছোট্ট ইস্তিগফারটা এভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ তাআলার একটি ছোট্ট নাম তিনবার পড়বেন। ইস্তিগফার তিনবার, তাওবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দুই নম্বরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবারে তিন নম্বরে আপনি তিনবার আল্লাহ রাব্বুল আলামিনের একটি ছোট্ট নাম পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তার কাছে যাবেন, তার দিকে তাকাবেন, তার দিকে তাকিয়ে একুশ বার এ দোয়াটি পাঠ করবেন, সে যাতে বুঝতে না পারে। আপনি মনে মনে পাঠ করবেন দোয়াটি, তার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে পাঠ করবেন। যদি আপনি সামনাসামনি থাকেন, সে যদি ঘুমিয়েও থাকে, আপনি এভাবে ঘুমের তার চেহারাটার দিকে তাকিয়ে পাঠ করবেন। সে যদি অন্য কাজও করে, আপনি তার চেহারাটার দিকে তাকিয়ে পাঠ করলেই চলবে। সে যদি আপনার দিকে তাকিয়ে থাকে তখন পাঠ করবেন না, না হয় সে বুঝে ফেলবে যে আপনি কি যেন পাঠ করছেন, সন্দেহ করবে। আর যদি না পারেন তাহলে ইমুতে যখন কথা বলবে ইমুতে পাঠ করবেন। ইমুতে যদি না পারেন, যদি আপনার হাজব্যান্ডের কিংবা ছেলে সন্তানের ছবি থাকে মোবাইলের মধ্যে, ওই মোবাইলের ছবিটার দিকে তাকিয়ে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে এভাবে আপনি আমলটি করবেন। কোন দোয়াটা পাঠ করবেন? এ দোয়াগুলো প্রথমে ওযু করার পর আপনি দূর থেকে পাঠ করে আসবেন। আয়েশা ওর চেহারার দিকে তাকিয়ে শুধু এই দোয়াটি পাঠ করবেন একুশ বার। স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং দেখুন এবং আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। সূরা ত্বহার উনচল্লিশ নম্বর আয়াতের একটু অংশ আমার সঙ্গে পাঠ করুন, কোরআনুল কারীমের সে আয়াতটা। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার বলুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার বলুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবার বলুন সহিশুদ্ধভাবে, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপরে আপনি আবারও সর্বশেষ তার দিকে চেহারাটা ফিরিয়ে ফেলবেন বা দূরে চলে আসবেন, এসে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে আপনার আমলটা ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে এই শ্রেষ্ঠ বশীকরণ আমলটি আপনারা শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের মনের আশাকে পূরণ করে, যে যে নিয়তে আমলটি করবেন সকলের নেক আশাকে আল্লাহ পূরণ করে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। যে যে নিয়তে আমলটি করবে আল্লাহ তুমি পূরণ করো এক আশাগুলো তাদের, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা সব সময় নামাজের ভিডিওগুলো, মাসআলা মাসাইলের ভিডিওগুলো এবং এভাবে সুন্দর সুন্দর কোরআনি তদবিরগুলো আলোচনা করে থাকি ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।